আঞ্চলিক অর্থনৈতিক সংগঠনগুলোর মধ্যে আরও একটা গুরুত্বপূর্ণ সংগঠন হচ্ছে ইকো। এটি বিশেষ করে এশিয়ার অর্থাৎ মধ্য এশিয়ার দেশগুলো নিয়ে একটা অর্থনৈতিক সংগঠন। এটি প্রতিষ্ঠিত হয় উনিশশো পঁচাশি সালে। আর ইকোর পূর্ণরূপটা হচ্ছে ইকোনমিক কোঅপারেশন অর্গানাইজেশন। এর মূল হেডকোয়ার্টার বা সদর দপ্তর ইরানের তেহরানে অবস্থিত। এই সংস্থাটির সদস্য মোট দশটি। এই দশটি সদস্যের নাম মনে রাখাই হচ্ছে আসল কাজ, কারণ পরীক্ষায় আসবে নিচের কোন দেশটি ইকোর সদস্য অথবা কোন দেশটি ইকোর সদস্য নয়। সে দশটার নাম আমরা একটু দেখি কি কি আছে। ইরান, তুরস্ক, Azerbaijan, Pakistan, Kyrgyzstan, Kazakhstan, Uzbekistan, Turkmenistan, Tajikistan, Afghanistan. এই দশটি দেশ হচ্ছে ইকোর সদস্য। তো এখন আমরা কিভাবে আসলে মনে রাখতে পারি এই দশটি দেশ? বেশ কয়েকবার পড়তে হবে এবং ওটা খাতায় লিখতে হবে। তারপর এর এগনিস্টে একটা ছন্দ তৈরি করতে পারলে বা কোনো বাক্য তৈরি করতে পারলে খুব সহজে মনে রাখা যায়। যেমন আমি একটা বাক্য তৈরি করেছি, সেটা একটু দেখাই। It is a Pakistani, it is a Pakistani কুত্তা। এই একটা বাক্য আমি তৈরি করেছি। It is a, এ বড় হাতের হবে, it is a Pakistani কুত্তা। কিভাবে হলো তাহলে? আইতে ইরান, তিতে তুরস্ক, এ হচ্ছে আজারবাইজান, পাকিস্তানি তো পাকিস্তান, আর এই কে হচ্ছে কিরগিজস্তান, কাজাখস্তান, ইউতে উজবেকিস্তান, এই টিতে হচ্ছে তুর্কমেনিস্তান, এই টিতে তাজিকিস্তান, আর এতে হচ্ছে আফগানিস্তান। যদি আমরা এটা একটু মনে রাখি যে it is a Pakistani কুত্তা, তাহলে এই ইকোর যে দশটি দেশ, দশটি দেশের নাম মনে রাখা সম্ভব। ধন্যবাদ।